প্রতিদিন সন্তানের সঙ্গে আদর্শ সময় কাটান। মোবাইল বন্ধ করে, কম্পিউটার বন্ধ করে নিজের সন্তানকে একবার বলুন, পরের 20 মিনিট শুধু আমরা দুজন গল্প করব। কী গল্প করব এখন আমরা দুজন, তাকেই ঠিক করতে দিন। পৃথিবী জুড়ে শিশুদের নাকাল হওয়ার তো শেষ নেই, কিন্তু এই 20 মিনিটের জন্য তাকে প্রাধান্য দিন এবং তাকেই জিততে দিন। চাপা হাসি মনের তিক্ততা, বিদ্বেষ আর অশান্তি দূর করে। তাই তাকে আশ্বস্ত করুন নিরীহ খেলা ও হাসির মাধ্যমে। বালিশ দিয়ে মারামারি খেলুন, কুস্তি করুন, পাশাপাশি শুয়ে থাকুন। তাকে ছোটাছুটি করতে, চেঁচামেচি করতে, তার প্রিয় কাজগুলো করতে দিন। তার সব অনুভূতিগুলোকে আদর দিন, নিজের শতভাগ তাকে দিন। শিশুরা যখন জানবে প্রতিদিন তাদের বাবা মায়ের কাছে তারা একটা নির্দিষ্ট বিশেষ সময় পাবে খেলাধুলা করার জন্য, সেটা তাদের আবেগকে নিয়ন্ত্রণ রাখতে, তাদের আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করবে এবং সেটা তাদের আচরণ নিয়ন্ত্রণ করবে।